না, প্রশ্নই আসে না। এটা মুসলমানকে সংশোধন করার, আমার দেশ, আমার মাতৃভূমি, আমার জেলার মুসলমানের ইমানি চেতনাকে জাগ্রত করে দেওয়ার, ঘুমন্ত বিবেককে জাগ্রত করে দেওয়ার অস্ত্র, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, উমর দেখে কেঁদে ফেললেন, ভাই আবু বকর, এটা আপনি কি করলেন? ও আবু বকর, আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্য আর কত কৌশল জানেন? ও আবু বকর, আপনি আর কত মাধ্যম জানেন? আপনি এমন কেন আবু বকর? জড়ায়া ধরে কেঁদে দিলেন। আবু বকর, আপনার পায়ে জুতা নাই কেন? আবু বকর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলে, নবী আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালন করছি মাত্র, আমি একজন খেদমতগার। আমার দ্বারায় এই দেশের, এই জনগণের কারো যদি কষ্ট হয়, তাহলে আমি দায়িত্বহীনতা করলাম, অবহেলা করলাম, নবীর সামনে আমি লজ্জিত হব। আমি জুতা পায়ে হাঁটছি না এই কারণে, মদিনায় অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেক বয়স্ক মানুষ আছে, তাদের রাতের ঘুমের ডিস্টার্ব হবে। যদি আমি জুতা পায়ে দিয়ে হাঁটি, আমার জুতার আওয়াজে তাদের ঘুমের ডিস্টার্ব হবে, অসুস্থ লোকদের কষ্ট হবে, এটা ভেবে আমি জুতা ছাড়া হাঁটি।
সুবহানাল্লাহ।
মদিনার প্রধানমন্ত্রীর পায়ে জুতা নাই, আর আপনি আমি চিটারি, বাটপারি, হারাম, সুদ, অত্যাচার, জুলুম করতে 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 অ্যাকাউন্টের মধ্যে মনে করেন আর জায়গা হয় না অপরাধ, অপরাধ নামক অ্যাকাউন্টের ব্যালেন্সের সীমা অতিক্রম করতে চলেছে। এমন নেতা যখন রাস্তা দিয়া যায়, গরিব মানুষের রিক্সা রিক্সা ফিটটা বাইরে ঘুরিয়ে হমান করে দেয়। মানবতার কখন জাগ্রত হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে, সর্বোপরি শেষ যে কথাটা বলবো, মানুষের মতো মানুষ হয়ে, মানুষ হিসেবে আমরা একে অপরকে যেন ভালোবাসতে পারি। মনে রাখবেন, যদি কেউ মানুষকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। আপনি অনুনয় বিনয়কারী হয়ে যান, নবীর সাহাবায়ে কেরামের মতো হয়ে যান, আমার নবীর মতো হয়ে যান। নবী মদিনা নয় শুধু, দু জাহানের বাদশা হয়ে 3 দিন, 7 দিন, 5 দিন, 9 দিন অনাহারে থেকেছেন, পেটে পাথর বেঁধেছেন, হারাম খান নাই। আমরা কিন্তু ওই নবীর উম্মত, চাইলে আমরাও নিজেদের জীবনে ওই নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারবো না? দাদা ভাই, পারবো না? ডান হাতটা তুলে বলেন না ইনশাআল্লাহ। আর বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলি আমিন। আরেকটু মহব্বতে বলি আমিন। যাই হোক, সম্মানিত হাজরিন, আপনারা সকলে জানেন আজকের এই মাহফিল দরবারে বারিয়া শরীফের, বিশেষ করে আশেকান ভক্তবৃন্দ যারা আছেন, খাগড়াছড়ি জেলা শাখা কাদেরিয়া চিশতিয়া বারিয়া কমিটির উদ্যোগে আজকের এই মাহফিল, পরিশেষে এই জামানার ক্লান্তি লগ্ন।